আমাদের যেটা কমিশন খুব একটা পার্থক্য নাই বা কোনো কন্ট্রাডিকশন তো নাই, মোটামুটি ওরকমই আমি দেখলাম কাছে, হয়তো ভাষা বা শব্দের পরিবর্তন হয়েছে এরকম, বাট ওটা কাছে দু একটা যে ওনারা যোগ করেছেন বা আমরা যেটা আমরা দিয়েছি, বাট কাছাকাছি হয়েছে।
আচ্ছা।
কিন্তু বিষয়টা হলো যে কমিশন যে জিনিসগুলো এসছে এগুলো আমরা যারা এক্সিকিউটিভ, তার কারণ যে সরকারের যে কমিশন, এই কমিশনে তো 11 সদস্য বিশিষ্ট সোফার I remember, অথবা 9 সদস্য বিশিষ্ট, এর মধ্যে 2 জন পুলিশ অফিসার আছেন।
হুম, হুম।
আর ইভেন আমরা যে স্বতন্ত্রভাবে যেটা করেছি এখানেও আমাদের নন পুলিশ অফিসাররা ছিলেন বা তারাই, মজার ব্যাপার হলো পুলিশের কমিশনগুলো সবসময় দেখবেন লেড বাই নন পুলিশ, এটা কিন্তু অন্য কোনো জায়গায় হয় না, খুব ফানি জিনিস এটা।
আচ্ছা।
আপনি জুডিশিয়াল কমিশন করবেন দেখবেন সেটা চেয়ারম্যান হবেন একজন জাস্টিস, আপনার অ্যাডমিনিস্ট্রেশন কমিশন করবেন দেখবেন সেটা হবে একজন এক্স সেক্রেটারি, বাট পুলিশ কমিশনের সময় আইদার জাস্টিস লাগবে অথবা সেক্রেটারি লাগবে অথবা অন্য কোনো সার্ভিসার লাগবে।
হুম।
তো এই জন্য আমরা যেটা মনে করি অ্যাজ এ পুলিশ অফিসার সেটা হলো যে আমাদের এগুলো সবগুলো কথাই আমাদের ফোকাসে আসে না, বাট আমি অ্যাজ এ পুলিশম্যান যেটা বিশ্বাস করি, আমি এখানেও বলেছি ওখানে বলেছি যে যে সুপারিশগুলো দিয়েছে সবাই বোদ্ধা ব্যক্তি, বিভিন্ন ক্রস সেকশন অফ পিপল থেকে আসা, তো এটা সব ঠিকই আছে মোটামুটি। কিন্তু এইগুলো আমাদের যারা আমরা এনফোর্স করেছি মাঠে বা এখনও মানে পুলিশের এনফোর্সমেন্টের সাথে সম্পৃক্ত 21 বছর আর 15 বছর হলো পুলিশের অপপ্রয়োগের সাথে মানে শিকার হওয়া, সে থেকে বলছি আমাদের বিদ্যমান আইনে না সব কিছুই আছে। আমাদের যে কমিশন বা কমিটি যে রিপোর্টে দিয়ে না তার 90% কিন্তু আমাদের ইয়েতেই আছে, আমাদের বিদ্যমান সেই ব্রিটিশ, আমরা যে ব্রিটিশ আইনকে সবচেয়ে বেশি ইয়ে করি মানে সমালোচনা করি, ওই সব আইনে আছে। এখন বিষয়টা হলো যে যারা এটা প্রয়োগ করছে তাদের প্রয়োগে যে সে সমস্যা হচ্ছে।
হুম, হুম।
আর মজার ব্যাপারটা হলো যে যারা প্রয়োগ করছে তাদেরকে যে খুব বিচার মানে ইয়ের মধ্যে জবাবদিহিতার মধ্যে আনা হয়েছে বা হচ্ছে এরাও দেখিনি। আপনি দেখবেন যতগুলো কমিশন হয়েছে কোনো কমিশনের কিন্তু এক্সিকিউটরদের ব্যাপারে কোনো কথা বলা হয়নি যে আমি কমিশন বানালাম, আগেও তো ছিল সবগুলো কমিশন ছিল না, আমাদের মানবাধিকার কমিশন ছিল না গত 16 বছর বা 15 বছর ছিল তো, তারপরে বলেন তো কোন মানবাধিকারের বিষয়টা তারা ইনশিওর করতে পেরেছে?
হুম। ফর্মালি করে কথা বলেছে, এই পর্যন্ত শেষ।
তো তার মানে হ্যাঁ কথা বলাতে শুনে কীভাবে হয়, কিন্তু এই কমিশনগুলো লালন পালন করতে যে টাকা পয়সাগুলো আসে সেই টাকা পয়সাগুলো তো আমাদের রাজস্ব খাত থেকে আসে এবং আমাদের ভ্যাট ট্যাক্সের টাকা।
সাধারণ মানুষ টাকা। হুম, হুম।
তো কাজে এই জন্য আমাদের জিনিসগুলো হলো আমরা যেটা মনে করি
না, আপনার আপত্তি যেখানে যে এক্সিকিউটরদের বিষয়ে কিছু বলা হয়নি বা তাদেরকে জবাবদিহিতার আওতায় আনার কোনো অপশন নেই, অথবা শাস্তি বিধানের কথা যারা আইন প্রয়োগ করছে, মানে এর মধ্যে কারা কারা পড়ে, আপনি যদি দর্শকদের উদ্দেশ্যে একটু খোলামেলা সহজ কথা বলেন।
যারা পাবলিক সার্ভেন্টরাই পড়বে, পাবলিক সার্ভেন্ট তাদেরকেই বলা হয় যারা সরকার থেকে বা রাষ্ট্র থেকে বেতন ভাতা নেন, হ্যাঁ, এবং যখনই আপনি রাষ্ট্র থেকে বেতন ভাতা নেবেন আপনাকে রাষ্ট্র এমনি বেতন ভাতা দেন, আপনাকে কিছু দায়িত্ব দিয়ে দেয়।
হুম। হুম, হুম, হুম। সে তো জানেন, সরকারি চাকরিজীবী।
আচ্ছা, পুলিশের মধ্যে আপনি পাবলিক সার্ভেন্ট বলতে বা যা আপনার এক্সিকিউটার, মানে ক্রাইটেরিয়াগুলো কি, মানে এখানে আমি স্পেসিফাই করার চেষ্টা করছি।
আচ্ছা আপনি করেন, আমি প্রথমে পাবলিক সার্ভেন্টের ডেফিনেশনটা আপনি দিয়ে নিই।
জি
যারা তার মানে প্রধানমন্ত্রী থেকে শুরু করে আমার পুলিশের যে গ্রাম্য পুলিশের চৌকিদার আছে সেও কিন্তু পাবলিক সার্ভেন্ট।
না, ওটা তো বুঝছি, কিন্তু পুলিশের মধ্যে, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন চৌকিদারের যে দায়িত্ব বা থানার ওসির বা জেলার এসপি বা কমিশনার তো সেই দায়িত্ব না।
হুম
এখন আমি থানার ওসিটাকে যদি ধরি, এটা একটা পিভট, সবাই মানে সব মানুষ এটাকে বুঝবে। তো থানার অফিসার ইনচার্জের ব্যাপারে সে কীভাবে কাজ করবে, কীভাবে মামলা নিবে, কীভাবে জিডি করবে, কীভাবে অ্যারেস্ট করবে, সমস্ত কিছুর একদম আইন এবং বিধি দ্বারা বলা আছে।
হুম হুম
একটা তো কোনো ফাঁক ফোকর নাই সোফার আমি যতটুকু দেখেছি বা জানি। তাই সেই দায়িত্বটা সে কি পালন করছে কিনা সেটা জবাবদিহিতা তো নাই। আমি আপনাকে বলি, যদি ধরেন আমি যদি ওসি রেসপন্সিবিলিটি বলি, তাহলে রেসপন্সিবিলিটি তো এটা তো ক্ষমতা না, ওসির অনেক ক্ষমতা আছে, ক্ষমতা না ক্ষমতা হলে ওসির অনেক রেসপন্সিবিলিটি আছে।
হুম হুম হুম
সেই দায়িত্বটা পালন করতে যাতে সে স্মুথলি করতে পারে এই জন্য আইন তাকে কিছু ক্ষমতা দিয়েছে, অথরিটি দিয়েছে।
হুম হুম
আচ্ছা, এখন সেই দায়িত্বটা সে তিনভাবে ব্যর্থ হতে পারে। প্রথম কথা হচ্ছে তার সকল ধরনের সদিচ্ছা আছে, চেষ্টা আছে, করে যাচ্ছে, কিন্তু সে সফল হতে পারছে না। তার মানে বুঝতে হবে যে তার সে ওই কাজটার জন্য দক্ষ না, ইনএফিসিয়েন্ট। হ্যাঁ, আরেকটা হতে পারে যে না, বা দক্ষতা আছে কিন্তু আমি করলাম না, আমার 10টা কাজ আমি আজকে দিনে করতে পারি, আমি 2টা করলাম 8টা করলাম না, because হ্যাঁ মানে উদাসীনতা অথবা নেগলিজেন্স, এটার জন্য হতে পারে।
উদাসীনতা, নেগলিজেন্সি, হ্যাঁ হুম
প্রথমটা যদি আপনার দক্ষতা থাকা মানে ইচ্ছা থাকা সত্ত্বেও যদি না পারে, তাহলে সেটা অদক্ষতা হওয়ার কারণে তাকে হয়তো আমরা রিপ্লেস করে দিতে পারি, ভাই তুমি পারতেছো না, তুমি অন্য কাজ করো।
হুম হুম হুম
বাট সেকেন্ড যেটা বলেন যে নেগলিজেন্স অথবা আপনার উদাসীনতার কারণে আমি করলাম না, যেহেতু আমার জবাবদিহিতা নাই, তাহলে সেক্ষেত্রে তার জন্য হয়তো মাইনর একটা অ্যাডমিনিস্ট্রেটিভ ব্যবস্থা হতে পারে, তার চাকরিচ্যুতি ইত্যাদি ইত্যাদি যেগুলো হতে পারে।
হুম
বাট বেশিরভাগ ক্ষেত্রে গত 15 বছর আমরা যেটা দেখেছি সেটা তো উইথ ম্যালাইস ইন্টেনশন, মানে একটা ক্রিমিনাল ইন্টেনশন নিয়ে কাজগুলো করা হয়েছে। আমি তোমাকে মিথ্যা মামলা দিবা, মিথ্যা মামলাতে ধরবো, নিয়ে আসবো, মারবো, কাটবো, তারপরে দরকার হলে ক্রস ফায়ার নামে তোমাকে মেরে ফেলবো। হ্যাঁ, এই কাজগুলো তো একেবারে মানে একটা ম্যালাইস ইন্টেনশন, এটা ক্রিমিনাল অফেন্স, এবং এটার জন্য তার শাস্তিযোগ্য অপরাধ হয়, সেটা কোর্টের শাস্তি, এটা অ্যাডমিনিস্ট্রেটিভ শাস্তি না।
হুম হুম
তা আপনি এই তিনটা এনশিওর করেন না, এবং এই তিনটা এনশিওর হচ্ছে কি না এটার জন্য আপনি দরকার হলে আর 5টা কমিশন বানান, ব্যবসায়ীদের মধ্যে একটা কমিশন বানান, তারপরে আপনার সাধারণ মানুষের কৃষকদের মধ্যে একটা কমিশন বানান, তারা দেখুক যে তার এলাকায় যে সমস্ত পাবলিক সার্ভেন্ট আছে তারা তাদের দায়িত্বটা পালন ঠিকমতো করছে কিনা।
হুম হুম
যদি ব্যর্থ হয়ে থাকে তো এই তিন ক্রাইটেরিয়ার মধ্যে কোনটার মধ্যে পড়ে, হয়ে যাবে 90% প্রবলেম সলভ হয়ে যাবে।
বুঝতে পারছি।